নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে কুপিয়ে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতি রবিবার ভোরে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডীর তিন নম্বর কেন্দুয়া গ্রামে ঘটনায় আক্রান্ত মহিলা আন্নাবালা মৃধা রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন পরিবারের দাবি বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরায় সিআরপিএফ জবান পদে কর্মরত রয়েছেন বাড়িতে তার স্ত্রী নাবালক দুই ছেলে এবং বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন সেই সুযোগ নিয়ে দুষ্কৃতী প্রথমে আন্নাবালার শোবার ঘরে গিয়ে তাণ্ডব চালায় আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে নগদ টাকাও সোনার অলঙ্কার লুট করে পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চালায় দুষ্কৃতী স্থানীয়দের দাবি গ্রামে তিন দিন ধরে কীর্তনের আসর চলছে আক্রান্ত পরিবারের চিৎকারেও পের পাননি গ্রামবাসীরা দুষ্কৃতী পালিয়ে যেতে হইচই পরে গ্রামে পুলিশ ঘটনাস্থল থেকে বটিটি উদ্ধার করেছে তবে গ্রামের মধ্যে বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুঠের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা তাদের দাবি রাতে পুলিশি টহলদারি ঢিলে ঢালা থাকায় দুষ্কৃতীদের বারবারন্ত বুলবুল চন্ডিতে রাতের বেলা আমি যখন শুয়েছিলাম তখন আমার ঠাম্মা বলছিল যে টয়লেট যাবি আমি বললাম না টয়লেটে টয়লেটে গিয়েছিল তখন তাড়াতাড়ি করে ঘরে কে যেন একটা ঢুকে গেছিলো তখন ঘরে ঢোকার সাথে সাথে আমি বুঝলাম এটা আমার ঠাম্মা হতেই পারে না এত তাড়াতাড়ি টয়লেট কীভাবে তো তারপর যেই ঠাম্মা ঢুকলো আমি হালকা চেতন পেয়েছিলাম তখন দেখলাম যে ঠাম্মার কেউ একটা মুখ চেপে ধরেছে বালিশ দিয়ে বালিশ দিয়ে চেপে ধরেছিল বলেছে গলা কেটে দিব গলা কেটে দিব সব কিছু যা আছে সব কিছু বের কর তো বলার সাথে সাথে একবার কোপ দিয়েছিল কিন্তু আমি থামিয়ে দিয়েছিলাম মনে কিছু করবেন না তো সব বের করে দাও থামা আমি বললাম যে চাবি ওখানে আছে বের করে নিতে হবে তো সব কিছু বের করার পর কানের দুল যা ছিল সব টান দিয়ে খুলে নিল মালা খুলে নিয়েছিল আমার মালা খুলে নিয়েছিলো তখন যখন ওই ঘরে লুটপাট করা হয়ে গেছিলো তখন আমার মায়ের ঘরে এসেছিলো মায়ের ঘরে এসে আমাকে বলছিলো কি এই যে এই জায়গাটায় দাঁড়িয়েছিলো আমাকে বলছিল যে তোর মাকে ডাক এবার আমি যখন মাকে ডাকলাম তখন মা দরজা খুললো সাথে সাথেও ঢুকে গেলো আর কিসের ভয় দেখাচ্ছিল বটিটার ভয় দেখাচ্ছিল তখন মা বললো যে হচ্ছে কি হচ্ছে মা বিছনার উপর বসে পড়লো তখন আলমারিতে গিয়ে খোঁজাখুঁজি করা শুরু করে দিল তখন মা খুলে রেখে দিল বালাগুলো তখন বালাগুলো খোলার সাথে সাথে তখন মাকে বলল যে যা আরও কিছু আছে কি ঘরে তারপরে বলল তারপরে যে শুনেছে যে লোকদের ডাকছে লোকেদের ডাকছে তখন শুনে ও মাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেল কিন্তু দরজাটা বন্ধ করে দিয়ে গেছিল ছিটকুনি দিয়ে গেছিল ওই দরজাটাও ছিটকুনি দিয়ে বাইরে থেকে হ্যাঁ আর তখন ঠাম্মা ওই ঘরে চিৎকার করছিল যে আমার বৌমাকে কেউ বাঁচান বৌমাকে কেউ বাঁচান তুমি বাড়িতে ছেলে মানুষ ছিল না কেউ না কেউ ছিল না ওই ঘরে শুধু ছেলে মানুষ বলতে একটা আইস ছিল আর কেউ ছিল না তুমি জেগে ছিলা

আমার ভাইয়ের অন্নপ্রাশনের টাকা যে আমার টাকা তারপর আমার অন্নপ্রাশনের টাকা আর মায়ের ঘরের এই যে এখানে পড়ে পড়ে আছে ওইগুলো আংটি নিয়ে গেছিল কিন্তু মায়ের বালার ফোনটা নিতে পারিনি কারণ ফোনটা আমি ইসে দিয়ে একটি চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম চিনতে পেরেছিল কে ছিল হ্যাঁ ওটা আমার একটা মানে নিজের নয় কিন্তু দাদাই দাদা বলি আমি কোথায় বাড়ি তার তার বাড়ি লালাগুড়া তোমাদের আর কোথায় এসেছিল হ্যাঁ এখানে কোথায় এসেছিল

আমি খুলে দিলাম যে কি হয়েছে আমার ছোটো ছেলে আছে তো ছোটো ছেলে বললো যে ওই ছোটো ছেলে তো বলতে পারছে না ওই ইয়ে করছে কাঁচছে তো আমি বললাম বাবু ভাই কাঁদছে তো আমি একটু দুধ দিয়ে আসি তো দুধটা দিয়ে ও ঘুমিয়ে গেল তারপর উঠলাম এখানে উঠে তো শিক্ষানটা খুলে দিলাম খুলে দেওয়ার পরে বললো যে ওই মনে হককে ঢুকে গেলো ওই ইয়ে নিয়ে বটিটা নিয়ে ঢুকে যাওয়ার পরে এখানে ধরছে বলতেছে যে যা আছে বের করে দাও তো আমি তো একটু একটু ওকে দেখে চিনতে পেলাম যে হয়তো তারপরে সে আমি কি বলবো যা আছে নিয়ে যাও ওকে চেনেন আমি নামটাও জানি না ওই শাশুড়ি ও কি আপনাদের বাড়িতে কোনোদিন এসেছিল একদিন এসেছিল ওই অপারেশন করে তোর মাকে কয়জন ছিল ওরা একাই ওই ছিল আচ্ছা একাই ছিল বাইরে হয়তো কেউ ছিল আমাকে লাইটই জ্বালাতে দিতে না ঘরের ঘরে লাইট বাজছিল বড় লাইটটা দিব যে রডটা চালাবো দিচ্ছেই না কি কি নিয়ে গেছে আপনারা ওই যে ছিল ওইখানে কি যে ছিল ওইটা আমি নাই

bureau report news for bengal this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only